দর্শক শুভেচ্ছা নিন, জনতার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার। আপনারা জানেন জনগণের কথা তুলে ধরতে Ekushey Television এর বিশেষ আয়োজন জনতার কথা। দর্শক, আমরা এদেশে শক্তিশালী গণতন্ত্র চাই, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করছেন। অনেক বড় বড় হত্যাকাণ্ডের কোনো সুরাহা করতে পারেনি এখন পর্যন্ত পুলিশ। এর মধ্যে উল্লেখযোগ্য সাগর-রুনি হত্যাকাণ্ড দুই বছর পরও কোনো সুরাহাই হয়নি। অনেক চমকপ্রদ কথা এসেছে মন্ত্রী, পুলিশ প্রধানদের কাছ থেকে, কিন্তু কোনো সুরাহা বের করতে পারেনি। পাশাপাশি সাম্প্রতিক সময়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জেএমবির আসামি ছিনিয়ে নিয়েছে জেএমবির সন্ত্রাসীরা। তো সব মিলিয়ে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সাধারণ মানুষ কিভাবে দেখছেন?
ষোলো কোটি মানুষের মধ্যে আজকে বিভিন্ন অস্থিরতা, বিশৃঙ্খলার মধ্যে আমরা জীবনযাপন করছি। কোনো কোথাও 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 কোনো নিরাপত্তা নেই। আসলে আমরা ষোলো কোটি মানুষের, আমরা নেত্রীদের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখব যে আসলে আমাদের প্রধানমন্ত্রী হলেন ষোলো কোটি মানুষের প্রধানমন্ত্রী, কিন্তু তিনি যেভাবে কথা বলেন তা তাতে মনে হয় তিনি শুধু আওয়ামী লীগের নেত্রী।
সার্বিক আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে ভালো না, মন্দের ভালো, এটা হচ্ছে বলা, এটা ভালো কোনোভাবেই বলা যায় না। তবে মানে এটা হচ্ছে ভালো হওয়ার জন্য আমাদের হচ্ছে ফ্রি ফায়ার ইলেকশন যদি আবার, আমি আমার প্রথম প্রস্তাব হচ্ছে ফ্রি ফায়ার ইলেকশন আবার।
কিছুদিন আগে যে জেএমবির যে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিদেরকে যে নিয়ে গেল ছিনতাই করে, এটা আমি মনে করি প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতা। আর সাগর রুমির হত্যাকাণ্ড, আমরা একটা জিনিস দেখলাম যে বাংলাদেশের পুলিশ ইচ্ছা করলে অনেক কিছুই পারে। তো এই এক ঘন্টার মধ্যে বা দুই ঘন্টার মধ্যে এই আসামিদেরকে ঠিকই খুঁজে বের করে ফেললো, ধরে ফেললো, অথচ আমাদের এই সাগর রুমি দুটি বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা করা হলো না। আমার মনে হয় এইখানে কোনো ভূত বা কোনো কিছু জড়িত আছে।
সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা উন্নতির পথে। যদি আইন শৃঙ্খলার উন্নতি প্রসার না ঘটে তাহলে আমাদের সাধারণ মানুষের জীবনযাত্রা অচল হয়ে পড়বে।
আমরা যদি আমাদের আমরা যে যে অবস্থানে আছি, আমরা যদি আমাদেরকে সৎ রাস্তা, হালাল রাস্তা, বৈধ রাস্তায় নিজেকে পরিচালিত করি, তাহলে আলটিমেটলি দেশের সার্বিক আইন শৃঙ্খলার পরিবর্তন এসে যাবে।
বর্তমান সরকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং কি সাগর রুনির হয়নি, হত্যাকাণ্ডের বিচার হয়নি, এটা তদন্তের বিষয়।
সার্বিক আইন শৃঙ্খলা এখন দেশের অবস্থা অনেক খারাপ। তার কারণ হচ্ছে এখন যারা আওয়ামী লীগ করে তাদের জন্য আইন শৃঙ্খলা ভালো, আর যারা অন্য দল করে তাদের জন্য খুবই খারাপ। আবার নতুন করে সরকার দেওয়া উচিত, নতুন করে ইলেকশন করা উচিত।
আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি এখন ভালোই আছে, আগের চাইতে ভালোই আছে।
আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে সরষের ভিতরে ভূত থাকে, সরকার পারে না এরকম কিছু নাই। শেখ হাসিনা একক প্রচেষ্টায় এটার জন্য যেইভাবে তদারকি করছে, আমি মনে করি খুব তাড়াতাড়ি সাগর-রুনি হত্যাকাণ্ডের সে যেই হোক ক্ষমা পাবে না।
সাগর রুনির ব্যাপারটা আমি বলবো এটা সরকারি আন্তরিকতার অভাব আমি মনে করি আর কি।
এই ঘটনাটার শুরুতে যে তদন্ত টিম ছিল সেখান থেকে একটা বড় ধরনের গাফিলতি আছে।
শৃঙ্খলা পরিস্থিতি অন্যান্য সময়ের তুলনায় অনেকটাই ভালো। দু একটা ছোটোখাটো বিচ্ছিন্ন ঘটনা, এটা সরকারি আন্তরিকতা হলে সম্ভব।
সার্বিক আইন শৃঙ্খলা যেটা, এটা একেবারে পজিটিভ ধরা যায় না।
সরকারের ভালো মন্দ সরকার নিজেই চিন্তা করছে, জনগণের মূল্যায়ন করে না। জনগণ যেখানে মানুষ মিনিমাম বা তিয়াত্তরটা সিটে ভোট দিতে পারলো না, তাও কিন্তু জনগণের যে অধিকারটা হরণ করছে। তারপরও এখানে দেখা যাচ্ছে সরকার মনে করতেছে এখানে আমরাই যেটা মনে করছি সেটাই সঠিক। তারপরে এখানে আপনি সাগর রুনির কথা বলছেন, সাগর রুনি যদি পাঁচ বছরের বিচার করার জন্য ক্ষমতা থেকে পারলো না, আবার নতুন করে বলছে যে আমরা করবো করবো, ডিবি সিআইডি পুলিশ সব জায়গায় ব্যর্থ। সরকার ইচ্ছা করলে সবই পারে, কিন্তু সরকার কেন করতেছে না আমাদের সবার প্রশ্ন এটা। আইন অন্যায় অন্যায়, ন্যায় ন্যায়, অন্যায়ের কথা বললে সে আওয়ামী লীগের লোক হলে ছাড় পেয়ে যাবে, আর জামাত ইসলাম বিএনপি কথা বললে মানুষ সেদেরকে অ্যারেস্ট করবে, সেটা আসলে ঠিক না। অন্যায় বিএনপির লোক করুক, আওয়ামী লীগের লোক করুক, আর জামাত ইসলাম করুক, আর যেই হোক না কেন, অন্যায় অন্যায়কে সবসময় প্রাধান্য দেওয়া উচিত, এটা আমার মনে করি এটা।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনি শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তাদের মতো করে বলছেন। তারা খুবই হতাশা প্রকাশ করছেন সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার দীর্ঘ দু বছরেও শেষ না হওয়ায় তারা বিস্মিত। জেএমবি যেভাবে তাদের সাথীদের ছিনিয়ে নিয়ে গেছে, আমাদের পুলিশ বাহিনীর যে প্রস্তুতি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আনা নেওয়ার ক্ষেত্রে, সে বিষয়টিতে সাধারণ মানুষ বিস্মিত। তারা চান সরকারের আরো মনোযোগ, তারা চান সরকার আরো জনবান্ধব হয়ে উঠুক। পাশাপাশি বিদ্যুতের দাম বৃদ্ধি হতে যাচ্ছে মার্চের মধ্যে, শতকরা নয় থেকে বারো ভাগ পর্যন্ত বিদ্যুতের দাম বৃদ্ধি হবে। সাধারণ মানুষ কি মনে করেন বিদ্যুতের এই যে দাম বৃদ্ধির যে সিদ্ধান্ত?
বিদ্যুতের যদি সিস্টেম লস কমিয়ে আনা যায় এবং অবৈধ লাইন যদি বন্ধ করা যায়, যেই বিদ্যুৎ আমাদের লস হচ্ছে সেই বিদ্যুৎকে যদি আমরা উদ্ধার করতে পারি, আমার মনে হয় না দাম বাড়ানোর প্রয়োজন হয় না। এতে সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হবে।
সরকারের নির্বাচনী একটা ওয়াদাই ছিল প্রতিটা মহল্লায় গ্রামে গঞ্জে পর্যন্ত তারা বিদ্যুতের সুযোগ সুবিধা মানুষকে দেবে। সেই সুযোগ সুবিধাটা দেওয়ার পরিমাণটা আগে শেষ করুক, তারপরে এটার দাম বাড়াইলে জনসাধারণের জন্য ভালো হবে।
উচিত হবে না সরকারের।
এই মুহূর্তে যে দাম বাড়ায় তাহলে সবারই কষ্ট হয়ে যাবে। সাধারণ যে জনগণ এবং গার্মেন্টসের যে বর্তমান যে পরিস্থিতি, এতে অবশ্যই সমস্যার সৃষ্টি সৃষ্টি হবে।
বিদ্যুতের দাম বৃদ্ধির সিদ্ধান্তে যেহেতু সরকার ভাড়ায় রেন্টাল কুইক চালাচ্ছে, বিদ্যুতের কিছু দাম বাড়তেই হবে, কারণ নাহলে সমন্বয় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পাওয়া যাবে না।
গত এক বছর প্রায় দেশের অবস্থা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতি থেকে রক্ষা পাইতে হইলে এই মুহূর্তে গভর্নমেন্টের চিন্তা ভাবনা করা উচিত যে বিদ্যুতের দাম না বাড়ানো ভালো।
বিদ্যুতের দাম বাড়ার সরকারের আত্মঘাতী সিদ্ধান্ত, it is the wrong decision.
বিদ্যুতের দাম দেশের সব কিছু যখন ডেভেলপ, মানুষের আয়ের উৎস বাড়তেছে, সে তুলনায় বিদ্যুতের দাম বাড়বেন, এটাই স্বাভাবিক।
কোনোভাবেও বিদ্যুতের দাম বাড়ানোটা ঠিক হবে না। মানুষের সাধারণ আয় বাড়লে তখন এটা সম্ভব।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম। দর্শক, জনতার কথা দেখুন প্রতি রবি, মঙ্গল, বুধ এবং শুক্রবার একুশের পর্দায়। জনতার কথা নিয়ে হাজির হয়ে যাব আমি কনক সরওয়ার।